হবিগঞ্জ।
সিলেট, নোয়াখালী, ভোলা।
আব্বাস ভাই, ও আব্বাস ভাই, কি করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই মাল ডেলিভারি দিতেছি ভাই।
এত ডেলিভারি, এত এত বস্তা, এটা কোন জায়গায় দেবো ভাই?
হ্যাঁ এত ডেলিভারি ভাই। হ্যাঁ ভাই, এটা দেবে ভোলা।
বলা ভাই, এত লুটপাট লেগে গেছে, কাহিনী কি
হ্যাঁ হ্যাঁ আজকে ভাই যে শীত পড়ছে আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি ভাই।
ভাই? আমি কিন্তু লাইভে ছিলাম, আমার দর্শকদেরকে দেখানো যাবে না?
হ্যাঁ ভাই লাইভে ঢুকে গেছেন ভাই?
হ্যাঁ,
একটু আচ্ছা ঠিক আছে, আছে আপনার লোকের কাস্টমার জন্য আছে।
আমার দর্শকদের জন্য আছে, পানির দামে থাকবো একেবারে।
হ্যাঁ দর্শকের জন্য আছে ভাই, পানির দামে থাকবে আজকে, একেবারে পানির দামে
ভাই আপনারা একটু পরে আসেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই। ও রে বাইরে ভাই, একেবারে সরিষা ক্ষেতের মধ্যে কিন্তু দর্শক চলে আসলাম।
ভাই,
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন কিন্তু হবে হলুদের মধ্যে ভাই, একেবারে হোলসেল রেট একদম একেবারে দেখেন পানির দামে কিন্তু comforter কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
হোলসেল রেট আজকে একদম
দেখেন ফুলটা মনে হয় শিল্পীর হাতে কিন্তু ধরে রাখছে, কতটা চমৎকার কিন্তু হবে ভাই। আসলে পানির দাম থাকবো
হান্ড্রেড পার্সেন্ট আজকে পানির দামে comforter পাবেন একেবারে।
একেবারে। টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, ইয়া পাকসাথে রূপুরে, পাথুরিয়া, যেখানে নেন,
রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কিন্তু মাথা নষ্ট করা কিন্তু comforter কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। খুবই চমৎকার কিছু comforter কালেকশন দেখাবো। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আজকে নাকি কিনলো ফ্রি না কিনলো ফ্রি?
কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
ভাই কেমনে সম্ভব?
এটা হচ্ছে এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য একবারে এরকম একটা comforter ফ্রি, শেয়ার করলেই comforter ফ্রি।
মানে শেয়ার করলে লাইভটা একেবারে দেখেন শেয়ার করলেই কিন্তু comforter কিন্তু আবার কি
আরো আছে ভাই, যারা এটার দাম বলতে পারবে তাদের জন্য দুইটা comforter ফ্রি, তিনটাই ফ্রি
মানে তিনটা আজকে ফ্রি। ওরে মাথা নষ্ট দেখেন, মানে এই comforter এর প্রাইস যদি কমেন্টের মাধ্যমে দর্শক আপনারা বলতে পারেন তাহলে কিন্তু দুইজনকে দুইটা comforter কিন্তু একেবারে গিফট কিন্তু দিয়ে দেওয়া হবে। আর আজকে কিন্তু শেয়ার করেও কিন্তু চমৎকার এই comforter গুলো কিন্তু আপনারা কিন্তু জিতে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
ভাই। আর একটা কথা বলি, এখন আজকে যে শীতের যে তীব্রতা, তীব্র শীতের বাড়াবাড়ি ঠান গরম হবে তাড়াতাড়ি।
হুম কি কন, একেবারে গরম, একেবারে আগুন লেগে দেব কিন্তু ভাই।
আজকে হচ্ছে এই comforter নিয়ে আসছে, হ্যাঁ একেবারে গরম, আগুন লেগে যাবে। মনে করেন এটার ভিতরে যদি থাকেন মানে ঘুমাইলে আর ঘুম ভাঙবে না ভাই।
হ্যাঁ এত আরাম।
এটা হ্যাঁ এত আরাম। এটা হচ্ছে ফাইবারটা হচ্ছে মাইক্রো ফাইবার।
আচ্ছা আচ্ছা, মাইক্রো ফাইবারের একবারে নরম হবে।
হ্যাঁ এই ফাইবারটা হবে মাইক একবারে নরম, দেখেন তুল তুলে নরম, দেখেন দেখেন তুল তুলে নরম দেখেন।
ওরে ভাই দেখেন একেবারে তুল তুলে নরম কিন্তু comforter কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো।
তারপরে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় comforter, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সবচেয়ে বড় সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট দোকানের কিন্তু দেখেন আমি কিন্তু বাহিরে কিন্তু চলে আসলাম।
অনেক দেখেন আমার এই মাথা থেকে শুরু করে একবারে দোকানের শেষ পর্যন্ত এত বড় comforter.
রিয়াজ মোহাম্মদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছে যুক্তরাজ্য থেকে, মালয়েশিয়া থেকে সাইফুল ইসলাম ভাই যুক্ত হয়ে গেছেন, সাজু ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ফার্মগেট থেকে। কলিজার ভাই বোনেরা কে কোন দেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে কিন্তু জানিয়ে দেবেন।
জি জি,
ওরে দেখেন মাথা নষ্ট কালার কিন্তু হবে রেড কালারের মধ্যে, যারা নিতে চান মাথা নষ্ট এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন ভাই।
যে এগুলার ভিতরে কিন্তু আপনার মাইক্রো ফাইবার দেওয়া, আমি আগেই বলেছি মাইক্রো ফাইবার দেওয়া, এবং এটা কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন।
মানে দুইলে লাগ ভাই, দুইলে কি সাত দিন লাগবে শুকাইতে?
দ্বিতীয়ত হচ্ছে এটা টোটালি ধুইলে সময় লাগবে মাত্র দেড় ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টা।
আসলেই?
এটার ভিতরে পানি বাঁধে না, কারণ পানির সাথে সাথে ঝরে যাবে, এটার ভিতরে কোনো পানি থাকবে না।
ওকে ওকে
এটা কিন্তু আপনার যখন ওয়াশ করবেন পানিটা কিন্তু কচু পাতার মতন এই পাশ দিয়ে দিলে এই পাশ দিয়ে ঝরে যাবে।
মানে এতটা চমৎকার কিন্তু হবে। দেখেন আমি যদি একটু দেখাই, একেবারে মনে হইতেছে দেখেন নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে আপনি চাইলেই দেখেন এত বড় একটা comforter আপনি কিন্তু অনায়াসে এক একটু ফোঁটা করে ফেলাতে পারবেন। দেখেন এই দেখেন, এই যে
ওরে দেখেন মানে একেবারে চোখের পলকে কিন্তু দেখেন একেবারে গোছায় কিন্তু ছোট কিন্তু হয়ে গেল।
একবারে ছোটোর মধ্যে নিয়ে নিতে পারবেন। এই দেখেন,
ওকে ওকে ওকে, আয়শা সিদ্দিকা বলতেছে এটা দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছে তেইশশো পঞ্চাশ টাকা হতে পারে। রিপন মিজি ভাই বলতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। অনুপম রয় ভাই বলতেছে ছাব্বিশশো আশি টাকা হলে আমি নিব। ওকে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিলে যাদের যেটা পছন্দ হবে।
ওকে ভাইয়া, এটা এই অফারটা কয়দিন থাকবে?
এটা হচ্ছে আমাদের স্টক যতদিন আছে আমরা ততদিন পর্যন্ত দিতে পারবো, সর্বোচ্চ চার তিন থেকে চার দিন।
তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু হবে। দেখেন আকাশি কালারের মধ্যে কতটা চমৎকার, একেবারে বিশাল সাইজের কিন্তু comforter কিন্তু আজকে কিন্তু এই চেয়ে বড়,
বিশাল সাইজের, এর চেয়ে বড় comforter আপনার বাংলাদেশে হয় না। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, অনেক বড়।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
এইভাবে যদি আপনি এইভাবে থাকেন তাহলে চার থেকে পাঁচজন থাকতে পারবেন, ঠিক আছে? আর এইভাবে থাকলে চারজন।
আচ্ছা ওকে ওকে ওকে, খুব চমৎকার কিন্তু হবে।
এটা কিন্তু অনেক বড় comforter, ফ্যামিলি সাইজ comforter এটা।
ভাই সেলাই তো আবার ছুটে ছুটে যাবে না তো?
আমি আপনাকে সেলাই, ববলিন, কালার সবগুলো গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দলিল
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি না, এটা ডাইরেক্ট গ্যারান্টি। আপনার এটা কখনো ববলিন উঠবে না, কখনো কালার যাবে না, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একবারে লিখিত গ্যারান্টি থাকবে।
মানে একেবারে লিখিত। ওকে, একেবারে কিন্তু দেখেন লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে।
দেখেন
খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে। আরমান ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে ঢাকার শ্যামলী থেকে, উনি বলতেছে এটা দাম হতে পারে তেইশশো পঞ্চাশ টাকা। রাজীব আহমেদ রাজীব ভাই বলতেছে চব্বিশশো পঞ্চাশ টাকা হলে হতে পারে। ওকে, আপনারা কমেন্টস করেন। রিয়া মনি বলতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। দেখেন ঝুরি ফুলের মধ্যে কিন্তু দেখেন
যাদের যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন। এটা ফুল বডিতে ফুল করা, ছোট ছোট ফুল দেখেন, উভয় পাশে কিন্তু একই রকম ফুল থাকবে। এই যে এই পাশটা দেখেন, এই যে এটা এই পাশে দেখেন, দুই পাশে একই রকমের ফুল থাকবে।
একই রকম ডিজাইন, একই রকম কিন্তু হবে। খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। চাইলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেইটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। সেলাইটা দেখাই, এই পাশে যেই সেলাই,
এইটা কিন্তু হ্যাঁ, এই পাশে যেই সেলাই এই পাশে একই সেলাই থাকবে, এই একই পাশে একই সেলাই থাকবে।
এই যে দেখেন এই পাশেও কিন্তু একই ধরনের সেলাই কিন্তু হবে।
দ্বিতীয়ত হচ্ছে আমি আরেকটা কথা বলি, অনেকে ভাবতে পারেন এইগুলোর ভিতরে কি দেওয়া আছে।
আচ্ছা
অনেকে ভাবে যেগুলো তুলা দেওয়া আছে, তুলা থাকলে এক জায়গা থেকে এক জায়গায় চলে আসে, কিন্তু এটার ভিতরে টোটাল আছে একটা ফাইবারের উপর পেরিং, এক পেরিং এর ফাইবার, যার কারণে হচ্ছে আপনার এই একটা পেরিং এর উপর ফাইবার হওয়ার কারণে এটা কিন্তু অটোমেশিনের সেলাই দ্বারা একবারে ব্লক করে দেওয়া হয়, যার কারণে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই চলে আসে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে দেখেন আপনারা যারা ল্যাব ব্যবহার করছেন বা তোষক ব্যবহার করছেন, দেখা যায় এইখানে জমা ধরে যায়, এইখানে জমা ধরে যায়, মানে একেবারে দেখেন পার্ট টু পার্ট কিন্তু হবে।
হ্যাঁ, এখানে তোমার ধরে যায়।
খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
আর আর এইটার মধ্যে হচ্ছে দেখেন, এখানে প্রথমে স্কোয়ার সেলাই, তারপরে আমার ভিতর দিয়া বিভিন্ন জায়গায় ছোট ছোট করে সেলাই দেওয়া আছে, যার কারণে এটা এক জায়গা থেকে আর এক জায়গায় কখনোই এটা চলে আসবে না, ঠিক আছে?
ওকে ওকে ওকে, ছোট ছোট করে কিন্তু সেলাই দেওয়া হবে। ওকে, এরপরের ডিজাইনটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। ওয়াও, দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন গুলা কিন্তু হবে।
এইটা হচ্ছে নীল গোলাপ, নীল গোলাপ।
এটা কি ভাই? নীল গোলাপ।
জি
এতদিন কিন্তু আপনারা শুনছেন নীলপরি, নীলাঞ্জনা, এখন কিন্তু দর্শক আপনাদের জন্য কিন্তু চলে আসলো নীল গোলাপ।
হ্যাঁ জি,
দেখেন কতটা সুন্দর কিন্তু হবে ভাই, কালার থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমি আগেই বলেছি কালার ববলিন সবগুলো গ্যারান্টি থাকবে। এবং এইটা যে হ্যাঁ এইটা যে সুতাটা, সুতাটা কিন্তু ফেড হওয়ার মতো না বা ছিঁড়ে যাওয়ার মতো সুতা না।
একেবারে লিখিত গ্যারান্টি কিন্তু পাবেন। ওকে
এই সুতাগুলো খুব মজবুত সুতা। যার যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন।
ওকে রবিন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে তাজুল ইসলাম ভাই। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন।
জি, কুইজের কুইজের কথা ভুলে যাবেন না, ঠিক আছে? প্রাইস বলতে পারলে পুরস্কার এবং শেয়ার করলেও পুরস্কার,
আচ্ছা, শেয়ার করলেও পুরস্কার, মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
ওরে ভাই, মানে দেখেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিন্তু আঁচলের ডিজাইনটাও কিন্তু হবে। আমি যদি একটু ক্লোজলি সেলাইগুলো দেখাই, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, সুতাগুলো দেখেন যে কি পরিমাণ অনেক, এটা কিন্তু সুইং কোয়ালিটিটা অনেক সুন্দর, যার কারণে হচ্ছে আপনার এটা যে নকশি কাঁথার মতো লাগে।
আচ্ছা
আপনারা যে নকশি কাঁথা কিনবেন নকশি কাঁথার মতনই লাগে ডিজাইন করা।
ওকে ওকে নকশি কাঁথার মতো কিন্তু হবে। অ্যাঞ্জেল তানিয়া আক্তার বলতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রোকন শিকদার ভাই বলতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। ইয়াসিন চৌধুরী ভাই আরো একটা কমেন্টস করতেছেন, উনি কানাডা থেকে দেখতেছেন, ওনার গ্রামের বাড়ি হচ্ছে নওগাঁতে, দেওয়া যাবে?
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নিতে পারবেন।
ওকে ওকে নীল,
সেক্ষেত্রে হচ্ছে আপনার অর্ডার করার সিস্টেম যে অল্প কিছু টাকা বুকিং মানি হিসেবে দিবেন, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
ওকে দেখেন কত
এইটা দেখেন, এইটা হচ্ছে হলুদের মিশ্রণে একটা কালার, অনেক,
হলুদিয়া কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন মাল্টি কালার ডিজাইনের মধ্যে খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, চাইলে কিন্তু এইটাও কিন্তু নিতে পারবো। ওরে ভাই এইটা দেখি একেবারে পিঙ্ক কালার।
হ্যাঁ এটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটি কালার। আর এই কালারগুলো ভাই টুইল কাপড়ের।
আচ্ছা আচ্ছা
আপনার টুইল কাপড় সম্পর্কে অনেকেই জানেন যে টুইল কাপড়ে কখনোই আপনার কিন্তু ববলিন ওঠে না, কালার যায় না। এটা কিন্তু আপনার এই, এটা কিন্তু সেই টুইল কাপড়ের প্রোডাক্ট।
ওকে ওকে ববলিন কিন্তু উঠবে না।
এবং এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা টেন আউন্সের ফাইবার, হ্যাঁ অরিজিনাল টেন আউন্সের ফাইবার পাবেন এবং ফাইবারটা হবে মাইক্রো ফাইবার।
ওকে একেবারে অরিজিনাল টেন আউন্স। দেখেন কত মোটা, ওরে ভাই দেখেন একেবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে, খুব চমৎকার।
দেখেন,
দেখেন প্রিন্ট গুলো দেখেন, ওরে ভাই জাদুরায় নাও আছে।
হ্যাঁ জাদুর আয়নাও আছে, আপনি চাইলে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতে পারবেন ভাই আয়নায়।
ওকে খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন। দেখেন অ্যাশ কালারের মধ্যে যারা নিতে চান এই চমৎকার কালারটাও কিন্তু আপনারা অ্যাশের মধ্যে কিন্তু নিতে পারবেন। ধামাকা অফার। লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করবেন। দেখেন কতটা সুন্দর, একটা থেকে একটা যেটা নেবেন মাথা নষ্ট কালার কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু পাবেন। ভাই আজকে কি জিরার দামে হীরা থাকবো?
হ্যাঁ জিরার দামে হীরা থাকবে, পানির দামে অর্ধেক দাম।
একেবারে পানির দাম, অর্ধেক দাম, একেবারে দেখেন হোলসেল প্রাইসে কিন্তু আজকে কিন্তু comforter নিতে পারবো। ওরে ভাই সূর্যমুখী ফুল, মানে
ফুলগুলো দেখেন জীবন্ত ফুটে আছে একবারে অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি সূর্যমুখী ফুল।
মনে হইতেছে একেবারে দেখেন আব্বাস ভাই মনে হয় ফুলটা বাগান থেকে মাত্র তুলে নিয়ে এসে একেবারে comforter এর মধ্যে কিন্তু দিয়ে দিছে।
দেখেন এই দেখেন, হ্যাঁ
খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। ভাই কয়জন ঘুমানো যাবে?
এটা আমি বললাম এবার যদি থাকেন তাহলে থাকবেন পাঁচ থেকে ছয় জন, আর এইভাবে থাকবেন চারজন।
হুম এত বড় comforter.
এটা কিন্তু অনেক বড়, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এর চেয়ে কম বড় comforter বাংলাদেশে আর হয় না।
ওকে সাড়ে সাত সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিন্তু হবে। ওয়াও দেখেন একটা থেকে একটা কালার, প্রত্যেকটা কালার মাথা নষ্ট কিন্তু ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিবেন। নীরব মিয়া বলতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে, ইয়াসিন চৌধুরী বলতেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে, কাউসার আহমেদ ভাই বলতেছে তিন হাজার পঞ্চাশ টাকা হতে পারে। সজীব মিদা আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন অস্ট্রেলিয়া থেকে, প্রবাসী ভাই কিন্তু পায়ে গেছি।
দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আপুদের পছন্দ। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটাও নিতে পারেন।
ওকে, এইটা দেখবেন আর ডায়লগ দিবেন, so beautiful, so elegant, just looking like a wow কিন্তু বলতে হবে।
হ্যাঁ wow,
খুব সুন্দর ডিজাইন। ওরে দেখেন লাল কালার, লালে লাল বাবা শাহজালালের কালারও কিন্তু আছে, চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
শাহজালাল, দেখেন
খুবই সুন্দর ডিজাইন, হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন, বিশেষ করে বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য, মুরব্বী আছে তাদের জন্য কিন্তু হোয়াইট কালারের মধ্যে কিন্তু হবে।
যে
খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন এটা যে পাতাগুলো এবং গাছের ডালপালাগুলো কিন্তু খুব জীবন্ত মনে হচ্ছে।
ওকে,
দেখেন
একেবারে দেখেন জীবন্ত কিন্তু হবে, কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু
দেখেন কত সুন্দর, এবং প্রতি কটা কালারে কিন্তু আপনার সুইং করা, কিন্তু অটো মেশিনের সুইং কোয়ালিটি এবং সুইং কোয়ালিটিগুলো অনেক সুন্দরভাবে করা, যার কারণে আপনার একটা কিন্তু আমি আবারও বলি এই এটা কিন্তু ওয়ান লেয়ার প্যাডিং, যার কারণে এটা এক জায়গা থেকে আরেক জায়গা চলে আসবে না এবং এটা এটা ব্যবহার করতে খুব আরামদায়ক হবে।
দেখেন এক।
প্লাস আর একটা বলি, যাদের ল্যাপ কম্বল গায়ে দিতে আপনার অ্যালার্জি জনিত সমস্যা আছে, তাদের ধুলাবালি প্রবলেম হয়, আপনারা চাইলে এটা কিন্তু মুড়ো দিয়েও ঘুমাতে পারবেন, কারণ এটাই ডাস্ট প্রুফ, আপনি এটা কখনোই ডাস্ট হবে না।
ওকে
এবং এইটা যে ফাইবারটা দেওয়া আছে মাইক্রো ফাইবার, মাইক্রো ফাইবারে কখনোই ডাস্ট ধরে রাখে না এবং ডাস্ট হয় না।
ওকে আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করার পরে সাথে সাথে কিন্তু পানি ঝরে যায় এবং শুকাতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা।
ওকে সুইটি আক্তার বলতেছে এটার দাম হতে পারে তিন হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে মানিক ভাই বলতেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। অবি নীরব ভাই বলতেছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে।
তারপরে যদি কেউ চান ম্যাচিং কালারের বেডশিট, ম্যাচিং কালারের বালিশের কাভার, তাহলে নিতে পারবেন। দেখেন এই যে comforter আছে, এই comforter এর সাথে ম্যাচিং বালিশের কাভার থাকবে দুইটা, বিছানা চাদর থাকবে একটা।
ভাইয়া ফুল সেটটা তাহলে দামটা বলে দেন।
ফুল সেটের দাম পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওরে দেখেন অফারের উপর অফার কিন্তু সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, যারা ম্যাচিং করা নেবেন। ভাই কি কি থাকবে ম্যাচিং এ?
ম্যাচিং এ থাকবে দুইটা বালিশের কভার, একটা বেডশিট আর একটা comforter, টোটাল আপনার চার পিসের।
ওকে, দুইটা থাকবে বালিশের কাভার এবং একটা থাকবে বেডশিট, একটা থাকবে হচ্ছে comforter. ওকে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটা কিন্তু হবে।
জি
আপনাদেরকে আর এক মিনিট সময় দিব এই comforter এর প্রাইসটা কমেন্টস করার জন্য।
জি
এক মিনিট সময় কিন্তু দেওয়া হইলো। এক মিনিট পরে একটু টান টান করে ধরেন, এক মিনিট পরে কিন্তু কমেন্টস করলে কিন্তু হবে না, তখন কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন আপনারা।
জি
ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই, লালটা একটু ধরেন, স্ক্রিনশট দেখ। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে এটার দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। তারপরে সাজু অফিসিয়াল আইডি থেকে কমেন্ট হয়েছে এটার দাম হতে পারে চার হাজার তিনশো টাকা। রিপন মিজি ভাই বলতেছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ঢাকার ডেমরা থেকে, বলতেছেন এটার দাম হতে পারে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে খায়রুল ইসলাম ভাই বলতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছেন হচ্ছে এটার দাম হতে পারে তিন হাজার পঞ্চাশ টাকা। আপনারা ধোমায়া কমেন্টস করেন, এক মিনিট সময় আপনাদেরকে দেওয়া হইলো এই comforter এর প্রাইস কমেন্টস করার জন্য।
জি।
এই ফাঁকে আমি আব্বাস ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেম হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
ওকে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের একবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনার ঘর থেকে বেরোতে হবে না।
যারা সরাসরি আপনার শোরুমে আসবে,
যারা শোরুমে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্য বলে আমাদের অ্যাড্রেস আছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন, একশো চার গ্রিন রোড।
ওকে একশো চার গ্রিন রোড কিন্তু এখানে কিন্তু আপনারা চলে আসবেন। Maria Mahiya Mahi already share done comments করে ফেলছে। তারপর হচ্ছে Riya Moni already share done comments করে ফেলছে। জীবন ভাই অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। আপনারা ধোমায়া যারা শেয়ার করছেন সবাই শেয়ার ডান কমেন্টস করেন। এখন আর কেউ প্রাইসটা কিন্তু কমেন্টস করবেন না। ওরে ভাই, বক্স ডিজাইনের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু এই মডেলটাও নিতে পারেন। ভাই তাহলে প্রাইসটা এখন বলে দেন নাকি?
হ্যাঁ বলে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, কত রাখছেন? মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। নীলু
সাথে আমাদের কাছে এখানে যে যতগুলো কালার দেখাচ্ছি এই কালারগুলো ম্যাক্সিমাম গুলোতে আপনার সেট মিলিয়ে নিতে পারবেন। যেমন দুইটা বালিশের কভার থাকবে আর হচ্ছে একটা বেডশিট থাকবে, এগুলো সেম কালারের হবে, এগুলো আপনি মিলিয়ে নিলে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, অনু আক্তার বলতেছে ভাইয়া লাল কালারটা আবার একটু দেখান।
লাল কালারটা দেখাচ্ছি, এই জিনিসটা আছে, এই যে
ওকে, লাল কালারটা কিন্তু আপুর পছন্দের কালার, লাল কালারটা কিন্তু আবার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হইলো। মাত্র কত রাখছেন প্রাইস?
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা,
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। নীলফামারী থেকে আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে ইয়াসিন ইয়াসিন পারভেজ ভাই, ঠিক আছে। বাবু এমডি বাবু ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটি থেকে। অনেকেই কিন্তু লাইভটা দেখছেন, একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে একেবারে পানির দাম মাত্র
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। যদি আপনার সেট সহকারে নেন তাহলে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে সারা বাংলাদেশের। ওকে, চমৎকার এই কালারগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।